আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি আমারক্কাতু বিসমিল্লাহ রহমান রাহিম আলহামদুলিল্লাহ রব্দুল আল আমিন আকিব আতুল মুক্তাকিন ওসাল তুলা নাবিন জিহি মোহাম্মদে মো আলী হি অস হাবি হি আজম আইন আহমাবাদ সমন্বিত দিন ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আবার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানে অসংখ্য অগণিত ভাই ও বোন করে তাদের সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহ রব্বুল আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রবুল্লা আলমিন যেন আমাকে মৃত্যু মানুষের ক্ষেত্র মতো নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই আমাদের সাথে নানা রকম মানুষ তাদের নানা রকম কষ্টের কথা শেয়ার করে থাকেন ইদানিং কিছু ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের শত্রুর দ্বারা অত্যন্ত চরমভাবে আক্রান্ত হওয়ার বিষয়ে আমাকে অবহিত করেছেন বারবার রিকোয়েস্ট করেছেন যে স্যার শত্রু এতটাই পরক্রমশালী যে তাকে নাস্তনাবুদ করা ছাড়া তাকে হালাক করা ছাড়া তাকে ধ্বংস করা ছাড়া আমাদের বাঁচার আর কোনো পথ নেই তো বন্ধুরা আমার আজকে অত্যন্ত চমৎকার একটা জিনিস আপনাদেরকে শিখাব যাদের এরকম শত্রু আছে যে শত্রুর যাতনায় আপনি একেবারে অস্থির শত্রুকে হালাক করা ছাড়া ধ্বংস করা ছাড়া মেরে ফেলা ছাড়া আপনার জন্য আর কোনো রাস্তা বাকি নেই এমন যদি হয় আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যে যাদের শত্রু নর্মাল একেবারে স্বাভাবিক সামান্য যাতনা করে তাদের জন্য আজকের এই ভিডিওটি না আমি আবারও বলছি এই ভিডিওটি তারাই দেখবেন যাদের শত্রুকে মেরে ফেলা শত্রুকে ধ্বংস করা শত্রুকে হালাক করা ছাড়া আর কোনো দ্বিতীয় রাস্তা খোলা নেই আমি অনেকগুলো কিতাব ঘেটে এই সহজ তদ্বিরটি আপনাদেরকে দিচ্ছি অনেক কিতাবে এই তদবিরটি অনেকভাবে এসেছে আমার হাতে এই একটা কিতাব দেখতে পাচ্ছেন এই একটা কিতাব দেখতে পাচ্ছেন অনেক কিতাবে অনেকভাবে এসেছে তবে বেশিরভাগ কিতাবে মূল রুলটা একই রাখা হয়েছে তো যাই হোক আমি পদ্ধতিটি অত্যন্ত সহজভাবে আপনাদের সামনে আমি উপস্থাপন করার চেষ্টা করব। যদি সঠিক নিয়ম মেনে আপনি কাজটি করতে পারেন আপনার শত্রু সে যত বড় হোক যত বড়ো বদমেজাতি হোক যত বড়ো পাওয়ারফুল হোক যত বড় রাজনৈতিক লিডার হোক না কেন আমার এই তদ্বির বিফল হবে না যদি আপনি সেটিকে সঠিকভাবে করতে পারেন তবু ধরো তদবিরটি আপনাদের সামনে শেয়ার করার আগে তদবির লেখার কিছু শর্তাবলী আমাদেরকে পালন করতে হয় সেই বিষয়ে দুই একটা কথা বলতে চাই আপনারা অনেকেই বলে থাকেন যে স্যার আপনার দেখানো তাবিজ তদবীর আমরা করে অনেকে ফল পেয়েছি আলহামদুলিল্লাহ কিন্তু আমরা আবার অনেকে পাই না মূলত ওই সমস্ত লোকেরাই ফল পায় যারা তদবীরটি সঠিকভাবে সঠিক শর্ত মেনে করে থাকেন যারা শর্ত সাবুদ জানেন না আর শর্ত না মেনে একটা কাজ করেন তখন কিন্তু আপনি এর দ্বারা ফল পান না এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই নামাজি রোজাদার পরহেজগার ব্যক্তি হতে হবে এমনকি আপনি অন্য ধর্মের লোক হলেও সেই ধর্মের যে নিয়ম নিয়মকানুনগুলো রয়েছে ধর্মীয় আচারগুলো রয়েছে সেটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে সুদখোর ঘুষখোর জুয়া জুয়াখোর এরকম যারা রয়েছেন নেশাখোর যারা তাদের দ্বারা তদ্বির লেখালে অথবা তারা বিপদে পড়ে কোনো তদ্বির লেখলে কোনো ফল হয় না এছাড়াও যে কোনো রকমের ফাঁসেক ফুজ্জারের তদ্বির কোনো কাজে আসে না পরহেজগার মানুষের তদ্বির কাজে আসে দুই নম্বর কথা হচ্ছে তদবির লেখার জন্য বেশ জাফরানের কালি জোগাড় করে নেবেন এবং তাবিজ যদি লেখেন তাবিজ লেখার নির্ধারিত কাগজ এবং কালি আর ভোজ পাতা জোগাড় করে নেবেন সব থেকে ভালো ফলাফলের জন্য যেদিন কোনো তদবির করবেন সেদিন যেন আপনি রোজা রাখেন তাহলে বেশি ফল পাবেন আরও বেশি ফলাফলের জন্য ভোর রাত্রে দুই রাখা তাহাজ্জুদের যদি নামাজ পড়ে আল্লাহ রবুল্লা আলমিনের সাথে বলা যাতে কান্নাকাটি করে আপনার যে কোনো মনের আশার কথা প্রকাশ করে তারপরে যদি আপনি তাবিজটি করেন বা করেন সেগুলো অব্যর্থভাবে ফল দেয় তো বন্ধুরা আমার এই বিষয়গুলো লক্ষ্য রেখে আপনারা তাবিজটি যেন করেন আর বিভিন্ন তাবিজের জন্য বিভিন্ন বার নির্ধারিত থাকে ওই সব বারগুলো খেয়াল করে তাবিজগুলো করলে আপনারা ফল পাবেন তো যাই হোক বন্ধুরা আমার এবার আসল কথায় আসি বিভিন্ন কিতাবে এই তদবির বিভিন্নভাবে উপস্থাপিত হয়েছে আমি যেভাবে ফল পেয়েছি সেই ফলাফলের ভিত্তিতে আপনাদেরকে নিয়মগুলো শিখিয়ে দিচ্ছি যাদের অত্যন্ত পরক্রামশালী শত্রু রয়েছে বা এমন শত্রু রয়েছে যাদের হাত থেকে বাঁচার আপনার আর দ্বিতীয় কোনো রাস্তা নেই শুধুমাত্র তারাই এই কাজটি করবেন কী কাজ করতে হবে যে কোনো দিনে আপনি পবিত্র অবস্থায় আটার দলা তৈরি করবেন গুটি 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 বা গোটা গোটা করে আপনি এক হাজার পিসের কিছু বেশি আটার গোটা তৈরি করবেন এরপরে রোদে সেগুলো শুকাবেন সব থেকে ভালো ফলাফলের জন্যে এগুলো যদি আপনি ছায়ায় শুকিয়ে নিতে পারেন তাহলে আরও বেশি ফলাফল হবে তো রোদে বা ছায়া যেভাবেই শুকান না কেন যখন শুকিয়ে যাবে আবার গণনা করবেন ঠিক এক হাজারটি প্রয়োজন হবে আপনি এক হাজার দশটি বিশটি পঁচিশটি গোলা তৈরি করেছেন বাকিগুলো ফেলে দেন ঠিক এক হাজারটি গোলা রোদে শুকিয়ে বা ছায়ায় শুকিয়ে নেবেন এরপরে মেস জাফরানের কালি জোগাড় করে নেবেন এবার আপনি আটার ওই শুকনো গোটাগুলোর উপরে উপরে জাফরানের কালি দ্বারা ইয়া আল্লাহ রাবুল আল্লা অত্যন্ত সুপরিচিত সুপ্রসিদ্ধ একটা গুণবাচক নাম ইয়া কবিঞ্জু ইয়া কবিঞ্জু অর্থ হচ্ছে হে প্রবল ক্ষমতাধর প্রভু হে প্রবল ক্ষমতাধর প্রভু এই যে নামটি ইয়া কবিঞ্জু আমি এখানে আমি উচ্চারণ সহ অর্থ সহ দিয়ে দিব ইয়া কবিনু এই নামটি এক হাজার গোটার উপরে এক হাজার বার লিখবেন কোনো গোটার উপরে লিখতে গিয়ে যদি সেটা এলোমেলো হয়ে যায় ভুল হয়ে যায় লেপটিয়ে যায় তাহলে ওই গোটা বাদ দিয়ে আবার নতুন গোটার উপরে লাগবেন অর্থাৎ একেবারে ফ্রেশ কলম ফ্রেশ কালি দ্বারা এক হাজার গোটার উপরে স্পষ্ট করে ইয়া কবিঞ্জু নামটি আপনি লিখবেন এই কালিগুলো যেন এই আটার গোলার মধ্যে শুকিয়ে যায় এতটুকু সময় দিবেন এরপরে যে কাজটি করতে হবে একটি লাল রঙের অথবা কালো মোরগ জোগাড় করে নেবেন যদিও বিভিন্ন কিতাবে বিভিন্ন রঙের কথা বলা হয়েছে আমি পরীক্ষা করে দেখেছি লাল রঙের মোরগ অথবা কালো রঙের মোরগ আপনি জোগাড় করে নেবেন এই লাল অথবা কালো রঙের মোরগ হলে ভালো হয় অ্যানাদার কালারের মোরগে যে হবে না সেটা কিন্তু কোনো তাবিজের কিতাবে লেখা নাই তবে বেশিরভাগ কিতাবের মধ্যে লাল অথবা কালো রঙের মোরগের কথা বলা হয়েছে তো এরকম একটা মোরগ জোগাড় করে নেবেন এই মোরগটাকে দু একদিন দিন একটু বেঁধে রাখবেন যেন মোরগটা পেট পুড়ে এই দুই একদিনে কোনো কিছু খাবার গ্রহণ করতে না পারে অর্থাৎ মোরগটাকে ক্ষুধার্ত করে নেবেন এর কারণ হচ্ছে এই যে এক হাজারটি গোটার উপরে আপনি ইয়াক অভিজ্ঞ নামটা লিখেছেন এই এক হাজার গোটা একটা মোরগকেই খাওয়াতে হবে অর্থাৎ আপনি একটা ক্ষুধার্ত মোরগের সামনে এই গোটাগুলো রাখবেন গোটাগুলো হবে অত্যন্ত ছোট ছোট যেন মোরগ এটা ঠোকর দিয়ে একটা করে খেয়ে ফেলতে পারে তো এক হাজারটা গোটা খেতে পারে সেই ব্যবস্থা করতে হবে আপনাকে এত বড় বড় দানা করলেন গোটা করলেন বরক চারটা খেয়ে একেবারে অসুস্থ হয়ে গেল আর খেতে পারছে না এমন হলে চলবে না আমি আবারও বলছি বরকটাকে ক্ষুধার্ত করে নিতে হবে যাতে করে আপনার তৈরি করা এক হাজার গোটা এবং সেই গোটার উপরে লেখা ইয়া লেখা এই গোটাগুলো যেন বরক একেবারে খেয়ে ফেলে আপনি যদি এমন করেন তাহলেও ফল হবে না যে আপনি সকালে একশো গোটা মোরগকে খাওয়ালেন দুপুরে খাওয়ালেন রাত্রে খাওয়ালেন না এভাবে না মোরগটাকে এতটুকু পরিমাণে ক্ষুধার্ত করতে হবে যাতে এক হাজার গোটা একসাথে খেয়ে ফেলে এটা অত্যন্ত পরীক্ষিত যদিও কাজটা একটু জটিল কিন্তু এটা অত্যন্ত পরীক্ষিত এরপরে এই মোরগটাকে আপনি ছেড়ে দেন দুই একদিন পরে আপনি এই মোরগটাকে জবাই করে খেয়ে ফেলতে পারেন কোনো ফকির মিসকিনকে দিয়ে দিতে পারেন অথবা মোরগটাকে লালন পালনও করতে পারেন এতে কিছু আসে যায় না কিন্তু আপনি দেখবেন যে এই মোরগ এই গোটাগুলো ভক্ষণ করার পরে কিছু দিনের মধ্যে আপনি যে শত্রুকে নিয়াত করে এই কাজটা করেছেন অনেক ক্ষেত্রে আমরা দেখি দুনিয়া এক না করলেও অন্তত প্যারালাইজড হয়ে যায় পাগল হয়ে যায় অসুস্থ হয়ে পড়ে থাকে কোনো না কোনো একটা ঘটনার মাধ্যমে এর শক্তি এতটাই নষ্ট হয়ে যায় যে সে আর কোনোদিনই আপনার সাথে শত্রুতা করতে পারে না আমার এই কাজটি একসময় আমি নিজে করে দিতাম মানুষকে কিন্তু এটি করা আমার কাছে আমার বিবেকের কাছে খারাপ লাগে বিধা এটি করা ছেড়ে দিয়েছি আপনাদের যাদের এরকম শত্রু রয়েছে যে শত্রুকে কোনোভাবেই আপনি শেষ করতে পারছেন না শত্রুর হাত থেকে বাঁচতে পারছেন না তারা যেন এই কাজটা করেন আর যাদের শত্রু নর্মাল তারা এই কাজটা কখনোই করবেন না আশা করি সঠিক নিয়মে করতে পারলে ফল হবে হবে সঠিকভাবে আর যদি হয় আমার জন্য দোয়া করবেন তবে অমূলকভাবে এই কাজটিকে করতে যাবেন না তাহলে উল্টা রিয়াকশন হতে পারে অর্থাৎ আল্লাহর কোন বান্দাকে যদি আপনি খারাপ উদ্দেশ্যে এই কাজটি করে বা অসুস্থ করে বিছানায় ফেলে রাখেন আপনার দিকেই আল্লাহ গজব আসবে অর্থাৎ খুব সাবধানে করবেন যাদের এটা প্রয়োজন নাই তারা করবেন না যাদের প্রয়োজন আছে শুধুমাত্র তারা করবেন আর করার আগে কোনো একজন আল্লাহ আল্লাহ ব্যক্তির অনুমতি নিয়ে নেবেন অন্তত পক্ষে যারা তাবিজ কবজ নিয়মিত লেখে তাদের মাধ্যমে করান অথবা তাদের একটা অনুমতি নিয়ে যেন কাজটা করান আল্লাহ রবুল্লা আলমীর আমাদের সকলকে সঠিকভাবে বাঁচার তৌফিক দান করেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ السلام عليكم ورحمه الله وبركاته